হ্যালো এভরিওয়ান, আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন। শীতকাল ভালো কাটছে। দেখুন, শীতকালে আমরা যতটা আমাদের খাওয়া দাওয়ার একটা পোর্শন আমাদের বেড়ে যায়, কারণ শাকসবজিটা অনেক বেশি পাওয়া যায়, ভ্যারাইটি পাওয়া যায়। আবার শীতকালে এত ধরনের শাকসবজি খাওয়ার জন্য অনেকের অনেক রকমের প্রবলেমসও হয়, বিশেষত অ্যাসিডিটিক যারা রয়েছেন তাদের ভীষণ প্রবলেম হয়। তো কথাটা বলার কারণ হচ্ছে এটা যে সাবধানে থাকবেন, সাবধানে খাবেন। যেমন আমি মাঝে মধ্যেই অসুস্থ হয়ে পড়ি, প্রচুর লেকচার দিই, নিজে ফলো করি না কিছুই। হ্যাঁ, আমি মাঝে মাঝেই অসুস্থ হয়ে পড়ছি বা পড়ি, কাজে এটা আমার রেগুলার প্রসেস। হ্যাঁ, এটাই আমার লাইফের মানে মোটো বলবো না এজেন্ডা বলবো কি বলবো, যে নিজেকে বেটার লাইফ বা বেটার হেলথ নিজেকে নিজে তৈরি করতে হবে। Okay, let's talk about আমার আজ কবিতাটা আগে আমি বলে নিই। Right now the time is 5টা, মানে আমি কবিতা বলছি, অনেকক্ষণ মানে বসেছি বলতে, যেদিনকে শ্যুট করছি আর কি। একদিনে অনেকগুলো কবিতা শ্যুট করি, এর আগেও আমি আপনাদেরকে বলেছি। এখন বিকেল 5টা বাজে, এখন আমি শ্যুট করছি। দুপুরবেলা বসেছি, তো এখন আস্তে আস্তে একটু পেশেন্স লেভেলটা আমার কমছে। হ্যাঁ, মানে শরীরটা ঠিক ভালো লাগছে না, জুতের লাগছে না। অ্যাকচুয়ালি আমি বেশিক্ষণ খুব স্ট্রেট হয়ে বসতে পারি না, অসুবিধে হয় আমার এখনও, স্টিল now অপারেশনের পরে। সো যেহেতু একটা বেবি, সিজারিয়ান বেবি রয়েছে, মানে সি সেকশন করে বেবি হয়েছে, সো এটা মেয়েরা জানেন যাদের সি সেকশন হয়েছে, they can relate that. So বেশিক্ষণ না একই পশ্চারে বসা যায় না। হ্যাঁ, কিন্তু প্লিজ পার্ডন মি। আর এখন আমি মাইকটা আমার না শিফটিংয়ের সময় মাইকটাও আমি ও বাড়িতে ফেলে এসেছি। সো আমি কিন্তু এখন উইদাউট মাইক আমি এখন কবিতাগুলো শ্যুট করি। কাজেই আওয়াজ যদি খুব একটা মানে ঠিকঠাক না শোনা যায়, হ্যাঁ জোরে না শোনা যায়, প্লিজ পার্ডন মি। আর খুব বেশি জোরে মানে এক নাগাড়ে কথা বলতে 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 না খুব বেশি জোরে কথা বলতে একটু অস্বস্তি হয়, বলা যায় না, অ্যাকচুয়ালি গলা শুকিয়ে আসে। সো আজকে আমি আমার কবিতাটি আগে বলে নিই। হ্যাঁ, এটা আমার রিসেন্ট লেখা কবিতা, মানে এই কটা কবিতা আমার হাতের কাছে ছিল তাই আমি বলে দিলাম। খুব ভেরি রিসেন্ট আমি এগুলো লিখেছি 2-3 দিনের মধ্যে, এই 5-6টা কবিতা। সো এইটা আগে বলে নিই আমি। সব কিছু মাটি দিয়ে গড়ে মাটিতেই মরে, এটা হচ্ছে আমার টাইটেল কবিতার। মাটি, হ্যাঁ আজ আমি বলবো কথা দু একটা তাকে নিয়েই। সব কিছুই শুরু হয় তাকে দিয়েই, সব কিছু শুরু হয় তাকে দিয়েই। মাটি গড়ে মাটিতেই সব শেষ মরার পরে, মাটি গড়ে মাটিতেই সব শেষ মরার পরে। একটা গাছ একটা প্রাণ, তবে তাকে কিন্তু মাটি তার বক্ষ চিরে বৃক্ষকে করেছে তার স্থান দান, বৃক্ষকেই করেছে তার স্থান দান। তাকে কিন্তু কেউ দেয় আবার কেউ দেয় না তার যোগ্য মান। মাটিতে হয় গাছ, মাটিতেই ঘরবাড়ি, মাটিতেই জীবন। মাটি দিয়ে গড়া হয় প্রতিমা, মূর্তি, আরো কত কি। মাটি শুধু নয় মাটি, সে হলো আমাদের সবার জীবনের অবিচ্ছেদ্য অংশ। এমনকি যখন আসে জীবনের পর মরণ, অনেকটা রিসাইক্লিং প্রসেসের মতো। মাটিতে কিছু গড়ো, আবার মাটির ওই গড়া বস্তুটাকে ভেঙে নাও তাল পাকিয়ে, আবার সেটা যেমনকার তেমন হয়ে গেল। যা জীব জগতের মনুষ্য সমেত রাখা উচিত স্মরণ। মৃত্তিকা শুধু কৃষকের মা নয়, তিনি ধরিত্রী দেবী রূপে আমাদের সকলকে করে রেখেছে তার উদরে বা বক্ষে ধারণ। মাটি হলো পঞ্চতত্ত্বের এক তত্ত্ব, যাতে আমাদের শরীর নামক উপাদানের সব অঙ্গ প্রত্যঙ্গ হয় বিলীন। তবে আমরা অনেকেই বেঁচে থাকাকালীন মাটির ব্যাপারে বড়ই উদাসীন। আমরা চড়ি বড় বড় গাড়ি, থাকি তাতে যাকে বলে বড় বড় বাড়ি, তার যদি থাকে গয়না, টাকা আর ওয়ার্ড্রপে শয়ে শয়ে শাড়ি, তাহলে তো কথাই নেই।
আমরা বলি মাটিতে পা যেন না ঠেকে, ওটাতে লাগবে ধুলো, নষ্ট হবে সব। কিন্তু ভুলে যাই আমরা হাঁটছি, চলছি, থাকছি সবই মৃত্তিকার ওপর, তার ধরে রাখার ক্ষমতার ওপর নির্ভর করছে মানুষের উন্মাদনা আর প্রকৃতির ভারসাম্যের কলরব। এত বৈভব, এত সাজসজ্জা সব হবে এক লহমায় ধ্বংস যদি একবার মৃত্তিকা গা ঝাড়া দিয়ে ওঠে। তাকেই তো ভূমিকম্পের ওপর সুনামির মতো ভূমিকম্প আর সুনামির মতো ঘটনা ঘটে, তাতেই তো ভূমিকম্প আর সুনামির মতো ঘটনা ঘটে। আজ আমরা নিজেদের কাজের তাগিদে মৃত্তিকাকে করেছি আহত, তাই তা দিচ্ছে আলটিমেটাম। যখন এই হ্যামারিং মাটির মস্তিষ্কে ধরাবে ব্যারাম, তখন আর কাজ দেবে না কোনো মাথা ধরার বাম। ধুর বাপু, দিয়ে ফেলেছি অনেক জ্ঞান, এবার কলম তুই থাম দেখি, থাম। ধন্যবাদ। একটু সার্কাস্টিক ওয়েতে শেষ করলাম জিনিসটা। আর একটা কথা আপনাদেরকে বলে দিই, যেটা বলাটা খুব জরুরি। আমার মনে হলো কথাটা আপনাদেরকে বলাটা জরুরি। আপনারা বলবেন if I am wrong, যে এই যে আমি এখানে বললাম না যে একটা লাইন বলেছি আমি, এমনকি যখন আসে জীবনের পর মরণ, তারপর আমি বললাম যা জীবজগতের মনুষ্য সমেত রাখা উচিত স্মরণ। এই দুটো লাইনের মাঝখানে আমি অনেকগুলো বাক্য বা শব্দ গঠিত বাক্য বলতে পারেন ঢুকিয়েছি। এটা কিন্তু এখানে লেখা ছিল না, আমি জাস্ট ক্যামেরার সামনে বসে আমার মনে হলো ওই বিষয়বস্তুটাকে ওখানে ইনপুট করা উচিত, তো মাথায় যা এলো সাজিয়ে গুছিয়ে সেটাই বলে দিয়েছি আর কি। এই যে আপনাদেরকে মাঝে মাঝে বলি যে আমি খাতা দেখে বলার চেষ্টা করি, অনেক সময় আমি আমার হাতের লেখা নিজেই বুঝতে পারি না, যার জন্য আমাকে বানাতে হয়। অনেক সময় আমার মনে হয় কোনো কোনো জায়গায় কিছু কিছু জিনিস ইনপুট করা উচিত, সেটিকেও আমাকে নিজেকে ওই স্পটে বসে মাথায় এনে ফ্লুয়েন্ট ওয়েতে বলে দিতে হয়, যাতে মনে না হয় যে আমি কথাগুলো আলাদা করে নিজের মন গড়া ইনপুট করছি। তো অবশ্যই জানাবেন যে মাঝখানে যে কটা লাইন আমি ইনপুট করলাম আপনাদের ঠিক কেমন লাগলো। এটা আমি ইনস্ট্যান্ট ইনপুট করলাম, যা মাথায় এলো বললাম।
আপনাদের যদি ভালো লাগে তাহলে আমি অবশ্যই অনার্ড হব। আপনারা যদি বলেন যে আপনাদের ভালো লেগেছে, আমার শুনতে ভালো লাগবে, সো আমি আরও লেখার মোটিভেশন পাবো। অবশ্যই এই পোর্শনটুকু জানাবেন আমাকে যে আমি বসে বসে যে বানালাম ইনস্ট্যান্ট, আপনাদের কেমন লাগলো। বাকি প্রত্যেক দিন যা বলি সেম কথা বলছি। যদি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। অন্য চ্যানেলেও সেম ডেতেই আসবে সমস্ত কার্টুনস বলুন, গল্প বলুন বা গান বলুন, যা খুশি। আর ওই কথাটা আবার মনে করিয়ে দিচ্ছি, ডেসক্রিপশন বক্সে সমস্ত লিঙ্ক পেয়ে যাবেন। পিন কমেন্টে ফার্স্টে 5টা থেকে 6টা পিন কমেন্ট থাকে আমার, সেখানে পেয়ে যাবেন। ইনস্টাগ্রামে লিঙ্ক পেয়ে যাবেন, ইনস্টাগ্রামে চেক আউট করতে ভুলবেন না। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা সাবস্ক্রাইব, তারা ইউটিউব চ্যানেলের লিঙ্কও পেয়ে যাবেন। যারা ইউটিউব থেকে দেখছেন তারা ফেসবুকের লিঙ্ক পেয়ে যাবেন। ওকে, আর কিছু আমি না অনেক সময় ভুলে যাই বলতে বলতে কথা, যে কোনো কিছু একটা বলার ছিল। সো যেটা আপনাদেরকে বলি সবসময়, আমাকে জানান যে আপনাদের কবিতাগুলো ঠিক কেমন লাগছে শুনতে। আমি না বুঝতে পারছি না, আপনারা শুনছেন, আপনারা যদি না বলেন, আপনারা আমার শ্রোতা, আপনারা যদি না বলেন আপনাদের কেমন লাগছে তাহলে আমি না বুঝতে পারছি না। আপনারা কমেন্টসে জানান প্লিজ। আর আমার অ্যাটায়ার কেমন লাগছে সেটাও জানাতে ভুলবেন না। আমার মেকআপ ভিডিও দেওয়া উচিত কিনা সেটাও জানাতে ভুলবেন না। আমার কথা আপনাদের কেমন লাগে সেটাও জানাতে ভুলবেন না। আমার বাচনভঙ্গি, আমার মতামত আপনাদের কেমন লাগে সেটাও জানাতে ভুলবেন না। আপনাদের যদি কোনো মতামত থাকে, কোনো জিনিস মনে হয় আপনাদের ওখানে এটা বললে ভালো হতো বা ওখানে এই বিষয়টা দিলে ভালো হতো, সেটাও সাজেস্ট করতে ভুলবেন না। আমাকে কবিতার বিষয়বস্তু সাজেস্ট করতে ভুলবেন না। অবশ্যই বারবার বলছি, যখন সাজেস্ট করবেন আপনাদের নাম এবং জায়গার নাম সাজেস্ট করবেন, বলবেন, তার যাতে আমি নিতে পারি, সাজেস্ট করবেন না, সরি, বলবেন। এবং আমাকে আপনারা এটাও জানাবেন যে আমার লেখাগুলো আপনাদের ঠিক কেমন লাগছে, মডিফাই করার দরকার হলে তো বলবেনই। আর বেশি বেশি করে শেয়ার করুন যদি আপনাদের ভালো লাগে, তাহলে অবশ্যই চ্যানেল থেকে যাওয়ার আগে একটা সাবস্ক্রাইব করে যেতে ভুলবেন না, নোটিফিকেশন বেলটি হিট করে দিয়ে যেতে ভুলবেন না। আর হ্যাঁ, আমি খুব ফ্রন্টে, আমি খুব একটা আমার ব্যাকগ্রাউন্ডকে ক্যামেরার সামনে শো করি না। আমি খুব ফ্রন্টে এসে ভিডিও বানাই, হ্যাঁ, ক্যামেরার একদম ফ্রন্টে বসে ভিডিও বানাই, কারণ আমার মনে হয় Background is not important. আমার যেটা আমার মেন শোনানোর উদ্দেশ্য, আমার কবিতা, সেটা আমার কাছে মেন ইম্পর্টেন্ট, আর সেটা আমি মুখ দিয়েই শোনাবো, তো আমার মুখটা দেখা গেলেই যথেষ্ট। সেই জন্য আমি এরমভাবে কবিতা বানাই। তাতে মানে এটা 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 আপনাদের কেমন লাগে সেটা বলতে ভুলবেন না। আর যেগুলো যেগুলো বললাম, সব চ্যানেল একবার অন্তত ভালো না লাগলেও আমার কথা একবার যদি কবিতাটি ভালো লেগে তাহলে থাকে, তাহলে সব চ্যানেল থেকে একবার ঘুরে আসতে ভুলবেন না। যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লোকের মধ্যে বেশি করে শেয়ার করবেন যাতে আমার ভিডিওটি ছড়িয়ে পড়ে। এবং আমি যদি কাউকে ভিডিওর মানে সাবস্ক্রাইব কারোর চ্যানেল করতে ভুলে গিয়ে থাকি, আমাকে অবশ্যই একবার নক করবেন প্লিজ। আমি ভুলে যাই, আমার সংসারের কাজ, ছেলের কাজ সামলাতে গিয়ে অ্যাকচুয়ালি আমার খুলে দেখা হয় না। আর নিজের এই সমস্ত যেহেতু আমাকে নিজেকেই করতে হয়, আমাকে কেউ করে দেয় না, হ্যাঁ, মানে ভিডিও বানানো থেকে শুরু করে এডিটিং করা থেকে শুরু করে নিজের যেটুকুনি অ্যাটায়ার আমাকে বা মেকআপ আমাকে করতে হয়, সমস্ত কিছু এভরিথিং, তার সঙ্গে ধরুন ঘরের কাজ রয়েছে, বাচ্চার কাজ রয়েছে, এভরিথিং আমাকে একা করতে হয়। সো ভিডিও কন্টেন্টস, তো সেই জন্য তারপর লেখালেখি, তারপর আঁকা, হ্যাঁ, তো আমার ওপর একটু প্রেশার পড়ে যায়, সেই জন্য আমার খুলে দেখার সময় হয় না। তো প্লিজ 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 আপনারা জানাতে ভুলবেন না, আমি বারবার আপনাদেরকে রিকোয়েস্ট করি। আর ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কমেন্টসে জানাতে ভুলবেন না, শেয়ার করতে ভুলবেন না, লাইক করতে ভুলবেন না, ফলো করতে ভুলবেন না। ফেসবুক থেকে দেখলে, ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আবারও বলছি ইনস্টাগ্রাম থেকে দেখলে ফলো করতে ভুলবেন না। আজকের জন্য ধন্যবাদ, টাটা, আবার আরেকদিন চলে আসবো। আর হ্যাঁ, গানের চ্যানেলে কিন্তু ইনস্ট্রুমেন্ট ছাড়া, ক্যারিওকে ছাড়া গান আসবে। এখনও পর্যন্ত আমি গান দিয়ে উঠতে পারিনি, অবশ্যই আমি চেষ্টা করব। আর আপনারা জানাবেন আমার মেকআপ ভিডিও বানানো উচিত কিনা, তাহলে আমি সেটা করব। আর আঁকার টিউটোরিয়াল করা উচিত কিনা, আমি সেইটাও একটা করব। এতগুলো চ্যানেল, এতগুলো পেজেস আমি কী করে সামলাবো আমি জানি না, কিন্তু আমি চেষ্টা করব। আর আরেকটা কথা, আমি যেটাতে যেটাতে প্রফেশনাল নই আমি সেগুলো অবশ্যই আপনাদেরকে বারবার বলে দিই এবং বারবার বলে দিই, সেখানে যদি ভুল ত্রুটি হয়ে থাকে আমায় ক্ষমা করে দেবেন। আমার কাউকে হার্ট করার জন্য কোনো কিছু করি না, যদি কেউ হার্ট হয়ে থাকে সেটা সম্পূর্ণ অনিচ্ছাকৃত এবং আমি I am very sorry for that, সেটা আমার একদমই উদ্দেশ্য থাকে না। আজকের জন্য টাটা, ধন্যবাদ।